জয় গুরু, প্রণাম। আজ একশো একচল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। ভোরে শ্রী শ্রী ঠাকুর সমীপে বাঁধের ধারে তাসুতে আজও বৈঠক বসেছে। শরৎ হালদার দা, হরিপদ সাহাদা, পিয়ারি নন্দিদা, বীরেন ভট্টাচার্য দা, ইন্দু বসুদা, বিমল মুখোপাধ্যায় দা, ঈশদা বিশ্বাস দা, শৈলেন ভট্টাচার্য দা, ধূর্জটি নিয়োগীদা, কালিদাসীমা, মান্দামা, সরোজিনীমা, কালীষষ্ঠীমা প্রমুখ অনেক দাদা ও মায়েরাই উপস্থিত আছেন। সর্বগত বীজ সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বগত বীজাকারে থাকে, বিষয়ের মধ্যে পড়লে সেটা ফুটে বেরোয়। সৃষ্টির উদ্ভেদ যা হতে তার মরকোচ যার অধিগত হয়, সুকেন্দ্রিক তপশ্চর্যার ভিতর দিয়ে তার কিছুই অজানা থাকে না। সে একটু অভিনিবেশ সহকারে যা কিছু অনুধাবন করে তার মূল তত্ত্ব উদ্ঘাটন করতে পারে। এটা কারো একচেটিয়া অধিকার নয়, প্রত্যেকেরই এটা হতে পারে তার বৈশিষ্ট্য মাফিক। তোমরা ভালো করে নামটাম করোই না, অনুরাগ মুখর হয়ে নাম ধ্যান খুব ফুর্তিসে চালিয়ে যাও। চলো প্রতিটি কাজে ইষ্ট সন্ধিৎসু আগ্রহ নিয়ে নিজের জীবনকে ইষ্ট সর্বস্ব করে তোলো। দেখবে তোমাদের মধ্যেই কত জিনিস জেগে উঠবে। অবশ্য কোনো কিছুর লোভ রেখো না, তখন ওই লোভই পর্দা ফেলে দেবে, এগুতে দেবে না। ফলকথা, সর্বগত বীজ প্রকট যাতে, তাকেই ভালোবাসো মন প্রাণ দিয়ে, তার সঙ্গ করো, তাকে অনুসরণ করো, তার ইচ্ছা পূরণ করো সক্রিয়ভাবে, তার জন্যে স্বেচ্ছায় সানন্দে দায়িত্ব গ্রহণ করো এবং তা কৃতিত্বের সঙ্গে নিষ্পন্ন করো। এই স্রোতের মধ্যে ফেলে দাও নিজেদেরকে, নিজের নিজের পুটলির ভাবনাটা ছাড়ো, তার যা কিছুকে নিজের করে নিয়ে তারই জন্যে খাটো, তারই প্রীতি ও প্রতিষ্ঠা কামনায় প্রত্যেককে সেবা দাও তার বৈশিষ্ট্য মাফিক। এই হিললেই পড়ে তোমরা দেখতে পাবে তোমাদের অজান্তে তোমরা অনেক কিছু জেনে ফেলেছ পরিপূর্ণ বোধ সঙ্গতি নিয়ে। এই চলনের পথেই সর্বগত বীজ, ব্রহ্মজ্ঞান ইত্যাদি উদ্ভিন্ন হয়ে ওঠে। ওসব কোনো আজগুবি বা এই জগতের সঙ্গে বিচ্ছিন্ন ব্যাপার নয়।
বীরেন ভট্টাচার্যদা জিজ্ঞাসা করলেন, মানুষ ত্রিকালজ্ঞ হয় কখন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ত্রিকালজ্ঞ মানে একটা অবস্থা দেখে তার পূর্বে কি ছিল এবং পরে কি পরিণতি হবে তা যে বুঝতে পারে সেই। জগতের কোনো কিছুই বিচ্ছিন্ন বা অহেতুক নয়, একটা কার্যকারণ শৃঙ্খলায় জড়িত হয়ে আছে যা কিছু। এই কার্যকারণ গড়িয়ে গড়িয়ে চলেছে কালের বুকে আরো আরো কার্যকরণের বীজ সৃষ্টি করে। এর সঙ্গে আবার মিশে আছে পরিস্থিতির চাপ, প্রত্যেকের স্ব স্ব বৈশিষ্ট্য, প্রকৃতি ও প্রবৃত্তি। এইগুলির ক্রিয়া প্রতিক্রিয়া পূর্বাপর পারম্পর্যে বিবেচনা করলে বর্তমান বাস্তব যা তা দেখে অতীত ও ভবিষ্যৎ নির্ধারণ করা যায়। অঙ্কের মতো নির্ভুলভাবে বলে দেওয়া যায়। জ্যোতিষীরা যেমন বলে তার থেকেও অনেক ভালো করে বলে দেওয়া যায়। এ কঠিন কিছু নয়। নিজেকে ভালো করে দেখা ও পড়ার অভ্যাস যার আছে সে অনেকখানি পারে। তবে প্রবৃত্তি অভিভূতি যাদের নেই, এক কথায় যারা মুক্ত পুরুষ, তাদের সম্বন্ধে কিছু নিশ্চয় করে বলা মুশকিল হয়ে পড়ে। যাই হোক, ওসব বলা বলির কথা নয়। তোমরা তোমাদের অতীত ও বর্তমানকে কার্যকরণ সহ বিশ্লেষণ করে যতই বিশদভাবে অনুধাবন করতে পারবে ততই তোমাদের লাভ। ওতে নিজেদের চলনা নিয়ন্ত্রিত করার পক্ষে সুবিধা হবে। এমনকি ওই পশ্চাদেশ অপসারিণী চিন্তা ও বিশ্লেষণের ভিতর দিয়ে তোমাদের স্মৃতিবাহী চেতনার উদ্বোধন হতে পারে। শরৎ হালদারদা জিজ্ঞাসা করলেন, বৈষ্ণব শাস্ত্রে আছে জীব কৃষ্ণের নিত্য দাস, তার অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, জীব কখনো কৃষ্ণ হয় না। আপনি কি আপনার বাবা হতে পারেন? ছেলে বাবারই দাস, কারণ সে বাবারই দান, বাবা থেকেই তার উৎপত্তি। জীবও তেমনি ঈশ্বরের দান, ঈশ্বর কর্তৃক সৃষ্টি, তাই সে তার দান। আবার সে যত ঈশ্বরের প্রতি এই আনুগত্য বোধ নিয়ে চলে ততই জীবনে অক্ষত অবস্থায় চলতে পারে। নচেত দুনিয়ার নানান টানে পড়ে কোথায় সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে তার কি ঠিক আছে? তাই বৈষ্ণব শাস্ত্রে আছে, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেলা, মায়া পিশাচি তাই গলায় বেড়িলা। ঈশ্বর উপাসনার বেদী আবার ওই পুরুষোত্তম। তাই জীবকে কৃষ্ণ দাস বলা হয়েছে, ঈশ্বর দাস বলে ছেড়ে দেওয়া হয়নি। কারণ অমূর্ত ঈশ্বরের উপাসনায় মানুষের বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়ে না। এটাকে আবার নিত্য সম্বন্ধ বলা হয়েছে এই জন্যে যে জীব যতই উন্নত স্তরে উঠুক না কেন সে জীবই এবং ঈশ্বর তার প্রভু। এই ভক্তি, অনুরতি ও অনুগতি তার জীবন। সাধনার সম্পদ বা সঞ্চয় তার যতই থাক না কেন, যে মুহূর্তে সে অহমিকায় মূলের সঙ্গে সংযোগ হারা হবে সেই মুহূর্তেই সে শুকিয়ে উঠবে। ফলকথা, ঈশ্বর তার সত্তার সত্য, ঈশ্বর চিরপ্রভু, জীব চিরদাস।
আমার এই রকমটাই ভালো লাগে। তাছাড়া দেখুন না, আপনি আপনার ছেলের বাবা হতে পারেন, কিন্তু আপনার বাবার কাছে আপনি ছেলেই, তা আপনি যত বড়ই হন না কেন, এ জন্মের মতো এ সম্বন্ধ অপরিবর্তনীয়। ঈশ্বরের সঙ্গে জীবেরও তেমনি চিরকালের মতো অপরিবর্তনীয় সম্পর্ক। শরৎ হালদারদা জিজ্ঞাসা করলেন, আপনার অনুভূতির বর্ণনার শেষে লিখেছেন ইষ্ট প্রতীকে তিনি আবির্ভূত হলেন, তা কেন হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা সেই অকহ অলখ অগম রাজ্যে যখন প্রায় ডুবে যাই, কেবল হয়ে উঠি, তখন কোনো বোধই যেন থাকে না, যা থাকে তা বলা যায় না। অতখানি সূক্ষ্ম ও গভীর স্তরে ভিতরে টান অর্থাৎ সৃষ্টির সংকোচনী প্রভাব এতই প্রবল ও অনিবার্য হয় যে আমাদের সত্তা যেন সেখানে গায়েব হয়ে যেতে চায়। ওই মুহূর্তেও অনুস্যূত চেতনাকে জিইয়ে রাখে। আবার স্থূলে প্রত্যাবর্তন করতে গেলে ওই ইষ্ট সূত্রকে অবলম্বন করে ছাড়া তা হবার উপায় নেই। সেখানে আমাদের চেতনা হতে আর সবই বিলীন হয়ে যায়। তাই ইষ্ট মূর্তি ভেসে উঠবে। ইষ্টকে নিয়েই তো আমি বোধ। এ কাঠামো থাকতে, আমার এই রূপ থাকতে তার রূপ ছেড়ে যাবার জো নাই। তিনি যদি পরে অন্য রূপ নিয়ে আসেন এবং আমিও অন্য দেহ নিয়ে আসি, তখন অবশ্য সেই রূপই বড় হবে। গুরুই ভগবানের সাকার মূর্তি। তাই যিশু বলেছেন, I am the way, the truth, the life, none can come to the Father but by me. গীতায় আছে, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মাহাত্ম সুদুর্লভ। আরো আছে, মন মনা ভাব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসী সত্যং তে প্রতিজানে প্রিয় সীমে। বৈষ্ণব শাস্ত্রে আছে, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, নরবপু তাহারই বপু। আবার শাস্ত্র বলেছে, ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। তাই তাকে বাদ দিয়ে দাঁড়ায় কোথায়? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।